পঞ্চান্ন টাকা। এগুলি আপনার বারোশো পঞ্চাশ টাকা বক্স, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে। এগুলো বক্স, এগুলো বক্স, এগুলো বক্স আপনার আপনার আট পিস থাকে। এগুলো আপনার বিভিন্ন বর্তমানে কুন্দন চুলিগুলা চলতেছে, এগুলা খুব ভাইরাল। তারপর চলতেছে আপনার চূড়া, যেগুলো বলা হয় যে মেয়েদের চূড়ার কালেকশন, এগুলি সব ইন্ডিয়ান কালেকশন। আপনার এগুলির ভিতরে লাল খয়েরি কালার আছে, প্লাস অনেক ধরনের কালার এবং সাইজ আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার হলো এই ব্রাইডালের ভিতরে চুড়ি আছে, এগুলো হচ্ছে আপনার ব্রাইডালের চুড়ি, ঠিক আছে। এগুলি মোটামুটি আপনার অনেক চলে, বুঝতে পারছেন, এগুলি চলে। তারপর হচ্ছে আপনার কাচের, কাচের যেগুলো বলা হয় রেশমি, রেশমি চুড়ি, এটা আপনারা সবাই জানেন, এটা রেশমি চুড়ি, এটা হচ্ছে আপনার খাসকাটা চুড়ি, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার মনে করেন যে আরো এই যে মেটালের ভিতরে সেটিং করা চুড়ি, ম্যাচিং চুড়ি, হলুদের বিয়ায় পরার জন্য। আবার আছে বউ চুড়ি, বউ চুড়ির কালেকশন আছে, মোটামুটি অনেক কালেকশন আছে আমাদের জায়গায়। তারপর আছে আপনার মাল্টি, মাল্টি মাল্টিও চুড়ি আছে, যারা হলুদে পিন্দে মাল্টি কালেকশনও আছে। তারপর হচ্ছে কাচের ভিতরে, কাচের ভিতরে এক কালার প্লাস পতাকা। তারপর হচ্ছে আপনার এই যে পায়রা, মায়মুনা, ফুটি, এগুলি আপনার মোটামুটি অনেক চাহিদা বর্তমান। তারপর হচ্ছে যে পাথরের চুড়ি দেখেন, এগুলো আপনার গর্জেস ব্রাইডাল চুড়ি পাথরের, এগুলি মোটামুটি আপনার মনে করেন যে অনেক চাহিদা বর্তমান। এগুলা নিয়ে আপনার মনে করেন যে মোটামুটি আপনারা যারা ব্যবসায়ীরা আপনারা নিয়ে মোটামুটি অনেক লাভবান হতে পারবেন, বিক্রি করতে পারবেন। তারপর আপনার আছে এই জায়গায় হচ্ছে মনে করেন যে এই যে বেলভেট, যেটা বারো মাস চলে, এটা বারো মাস চলে ভেলভেট, এটাও আপনারা নিয়ে মোটামুটি মনে করেন যে সেল করতে পারবেন, বিক্রি করতে পারবেন। এটি অনেক চলে, এটির ভিতরে প্রায় বারো তেরোটা থেকে চোদ্দটা পনেরোটা কালার হয়, কালার এবং সাইজ হয়। এটা আপনার হোলসেল দাম হলো পঞ্চান্ন টাকা, আর বিক্রি আপনার খুচরা বিক্রি একশো টাকা। যার যেরকম বিক্রি সে সেরকম বিক্রি করে, সেটা হলো হোলসেলের রেট। তারপর হচ্ছে আপনার এই যে এগুলার ভিতরে সেটিং চুড়ি আছে, সেটিং চুড়িগুলাও আছে। তারপর হচ্ছে আপনার এই যে বিয়ের বিয়ের ঝুমকা চুড়ি আছে। তারপর হচ্ছে আপনার এই যে বর্তমানে যে এগুলি আবার আপডেট আরো মাল আসছে, যে এগুলি এগুলি মুক্তা পাথরের চুড়ি আসছে। তারপরে এই একটা চুড়ি আসছে, এগুলি সব বর্তমান লেটেস্ট। বর্তমান এগুলি আপনার মনে করেন যে লেটেস্ট আসছে। এগুলি আপনার বারোশো পঞ্চাশ টাকা বক্স, কোনোটা তেরোশো, আবার কোনোটা আছে চোদ্দশো, এরকম রেটের সব রেটেরই মাল মাল আছে। তারপর আপনার বাচ্চাদের বলবেন, বাচ্চাদেরও ইউজফুল অনেক কালেকশন আছে। এগুলি সব আপনার বাচ্চাদের কালেকশন, বাচ্চা কালেকশনও মোটামুটি আপনার অনেক কালেকশন আছে। আপনারা বাচ্চাদের চুড়ি আপনার মনে করেন যে আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে। এগুলো বক্স, এগুলো বক্স, এগুলো বক্স আপনার আপনার আট পিস থাকে। এগুলো আপনার বিভিন্ন রেটের আছে, একশো পঞ্চাশ টাকাও আছে। রেটের তো আর শেষ নেই, যেরকম গুড় ওরকম মিষ্টি, বুঝতে পারছেন? যে যেরকম, এই যে এইটা আছে আশি পিস, মাত্র তিনশো টাকা বক্স, সাড়ে তিন টাকা এটা আপনার কিনা, লাল লাপ্পা চুড়ি এটা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এই যে কাঁচপলা আছে, কাঁচবালা, এগুলা চলতেছে। এগুলা হলো আপনার মনে করেন যে আড়াইশো টাকা বক্স, দুশো চল্লিশ টাকাও বিক্রি হয়। ইন্ডিয়ান মালগুলো আপনার হাফ ডাউন করে রেট, কোনটা দুইশো চল্লিশ হয়, কোনটা আড়াইশো টাকা হয়। এক বক্সে বারো জোড়া আছে, এটা এটা কাঁচবালা হয়। হুম। তারপর আপনার মনে করেন যে আরো আরো আরেক কালেকশন আছে, ইউজফুল অনেক কালেকশন আছে। এগুলো আছে, সেট চুড়ি আছে, মেটালের আছে, ঝুমকা আছে। তারপর আপনার রাখি আছে, যে রাখি দেখেন, রাখি আছে, এই যে বাংলা লিঙ্ক বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার বিয়ের সব আইটেমই, হলুদের এবং বিয়ের সব কালেকশন পাওয়া যায়। আবার যে কোনো অনুষ্ঠানে অর্ডারে নেওয়া হয়, আমরা অর্ডার নেই। বড় বড় ধরনের কালেকশন হলে আমরা মনে করেন যে অর্ডার নিয়ে ওনাদেরকে আমরা সেল দিই।
এই জিনিসগুলোর একটু মানে এক বক্স এক বক্স করে দামটা বলে দেন।
এই দেখেন, দেখেন, এই দেখেন, এই যে আর একটা আজুবা চুড়ি আইছে নতুন, একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন আসছে এটা।
কোনটা কত
বক্স? এখানে বিভিন্ন রেটের আছে, আপনার মনে করেন যে আটশো টাকা আছে, নয়শো টাকা আছে, সাতশো টাকা আছে, চারশো টাকা আছে, তিনশো টাকা আছে, কথা বুঝতে পারছেন, আড়াইশো টাকা আছে, অনেক দামের আছে। দামের তো আর শেষ নেই, যে যেটা নিবে তার তো এটার দাম, কথা বুঝতে পারছেন। আপনার আটশো পঞ্চাশ টাকা বক্স, এটা হলো চূড়া চুড়ি, হ্যাঁ চূড়া। তারপর এটা হচ্ছে আপনার ছয়শো টাকা বক্স, এটা হচ্ছে আড়াইশো টাকা বক্স, এটা হচ্ছে সাতশো টাকা বক্স। তারপরে একটা আছে দুইশো বিশ টাকা বক্স, কথা বলছেন। আবার এগুলোর ভিতরে আছে ঝুমকা ছাড়া একশো পঞ্চাশ টাকা, এটা আছে দুইশো তিরিশ টাকা, তারপর আছে তিনশো পঞ্চাশ টাকা, মানে বিভিন্ন রেটের আছে, তিনশো টাকাও আছে, যেরকম এটা তিনশো টাকা। মানে দামের তো আর শেষ নেই, যেরকম দাম যেরকম মাল ওরকম দাম, বুঝতে পারছেন। এটা পড়তেছে আপনার চারশো টাকা বক্স পুরোটা, এটা ছয়শো টাকা বক্স, এটা গাজরা। অভাব নেই, আইটেমের তো শেষ নেই। আবার ঝলক চুড়ি আছে, এটা হচ্ছে ঝলক চুড়ি, এটা পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা। আবার এই দেখেন মাল্টি, বাচ্চাদের বড়দের সবই আছে, সব রকমেরই আছে আমাদের কাছে।
আমাদের দোকানটা একদম সহজ, চকবাজার শাহী মসজিদের অপোজিটে, খুশবু হাউজের অপোজিটে দোকান, একদম খুঁজতে সহজ দোকান। তিনশো তেপ্পান্ন, তিনশো তেপ্পান্ন, এটা ফারুক ফারুক অ্যান্ড ফয়সাল স্টোর। আপনারা যারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো লাস্ট নাম্বারটা যোগাযোগ করবেন, লাস্টে একাত্তর যেটা।